Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে বলি, আমার প্রত্যেকটা রিডিং কিন্তু টাইমলেস থাকে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। যখনই তোমরা এই রিডিং দেখবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে তোমার জন্য, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স আমাকে দিয়ে করাচ্ছে, জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে। এবং ইউনিভার্স তোমাকে এই রিডিং তোমার কাছে পৌঁছে দিয়েছে মানে ইউনিভার্সের তরফ থেকে মেসেজ অবশ্যই তোমার জন্য, কারণ এত মানুষের ভিড়ে তোমার কাছে পৌঁছেছে মানে এটা তোমার জন্যই, ঠিক আছে? যেহেতু জেনারেল সেহেতু সবটা রেজোনেট নাও করতে পারে, যতটুকু তোমাদের সাথে রেজোনেট করবে ততটুকুই নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে, কারণ এটা সবার জন্য এই রিডিংটা, কোনো পার্টিকুলার একজনের জন্য নয়। ওকে, তো চলো আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড, সেটা হচ্ছে তোমার সাফল্য কারোর প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, তোমার সাকসেস, তোমার মানে শান্তিপূর্ণ জীবন, তোমার জীবনের সুখ, তোমার মানসিক শান্তি, সমস্ত কিছু তোমার ভালো কিছুতে কারোর প্রবলেম। তো তার বিষয়ে ইউনিভার্স কি জানাচ্ছে তোমাকে, চলো দেখে নি ইউনিভার্স কি বলতে চাইছে। ওকে, চলো। Thank you universe, thank you divine energy, thank you so much, thank you, thank you, thank you. Okay, thank you divine energy. আমার ভিউয়ার্সের খুশিতে যার প্রবলেম তার সম্বন্ধে কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you universe, thank you so much divine energy, thank you. Okay, okay, thank you divine energy, thank you universe, thank you so much. Okay, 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 this same. Okay, just minute, পড়ে গেল একটা, দাও। ওকে, তোমার ভালোতে যার প্রবলেম তাকে নিয়ে ইউনিভার্স তোমাকে কি জানাচ্ছে, চলো। Thank you divine energy.
Just thank you so much, divine energy. Thank you, universe. Thank you so much. Okay, thank you. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you, divine energy. Okay, okay, thank you. এটা পপ আপ হয়েছে তাই নিয়ে নিলাম। Okay, thank you divine. Thank you universe, thank you so much. কি মেসেজ আছে আর আমার ভিউয়ার্সের জন্য? আর কোনো message? Thank you. Okay, okay, চলো। The bottom of the deck, Five of Swords. Okay, চল দেখে নিই কি বলছে ইউনিভার্স। তোমার ভালোতে যার প্রচুর প্রবলেম, যে তোমার ভালো একদমই দেখতে পারে না, তার সম্বন্ধে কি মেসেজ তোমাকে দিচ্ছে বা তোমাকে কি জানাতে চাইছে ইউনিভার্স, সেটাই দেখবো আজকে। ওকে, দেখো, তোমাকে সবসময় কেউ স্টাক সিচুয়েশনে রাখতে চেয়েছিল। তোমার যে শত্রু আছে সে সবসময় চেয়েছিল তুমি সবসময় একটা স্টাক সিচুয়েশানে থাকো, যেখানে কোনো রকম ফ্রিডম থাকবে না, যেখানে কোনো রকম শান্তি থাকবে না, যেখানে তুমি সবসময় সমস্ত কিছুর থেকে বঞ্চিত থাকবে, যেখানে তুমি সবসময় একটা কনফিউশনের মধ্যে থাকবে, ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারবে না। তোমার কর্মক্ষেত্রে তুমি <coughs> সরি, তোমার কর্মক্ষেত্রে তুমি কোনো রকমভাবে একটা ভালো মানসিকতা দিয়ে, একটা পজিটিভ, যেটা আমরা হ্যাপিনেস হয় যেটা যে কাজটা করি সাকসেস পাওয়ার জন্য, সেরকম মেন্টাল যেন পিস, মানসিক শান্তি সেটা যেন তোমার না থাকে, এরকমটা কেউ চেয়েছিল যে তোমার শত্রু আছে সে চেয়েছিল। এবং সে এটাও চেয়েছিল যে তোমার লাইফে যেন কোনো রকম স্টেবিলিটি না আসে, তুমি সবসময় এরকম একটা লো মানে লো ফিল করো, যেখানে আর্থিকভাবে একদম জিরোতে থাকো সকল সময়। সেটাই চেয়েছিল সে, তুমি যেন সবসময় আর্থিকভাবে একদম জিরোতে থাকো, তোমার লাইফে যেন কোনো রকম গ্রোথ না আসে, তুমি যেন কোনো রকমভাবে সাকসেস না হও, বা তুমি তোমার কর্মক্ষেত্রে কখনোই যেন এগিয়ে না যেতে পারো। এবং সে কিন্তু এই সমস্ত কিছু কিন্তু চেয়েছিল সে।
এবং তোমার লাইফে কিন্তু সমস্ত কিছু স্টাক করে দিতে চেয়েছিল এবং তোমার লাইফে যাতে এই সমস্ত কিছু স্টাক হয়ে যায় তার জন্য কিন্তু একের পর এক প্রয়াস করা হয়েছে, মানে চেষ্টা করা হয়েছে কীভাবে তোমার লাইফটাকে স্টাক করা যায়, কীভাবে তোমাকে তোমার মানে তোমার যে কর্মক্ষেত্রে যে জায়গাগুলো সেই জায়গাগুলোকে বিগড়ে দেওয়া হয়, কীভাবে তোমার লাইফটাকে তোমার সর্বক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করা যায়, সেটা তোমার কেরিয়ার হতে পারে, সেটা তোমার রিলেশনশিপ হতে পারে, সেটা তোমার ম্যারিড লাইফ হতে পারে। একের পর এক তোমার উপরে কিন্তু প্রচুর কিন্তু দেখতে পাচ্ছ কতগুলো এখানে, ঠিক আছে? তো একের পর এক তোমার পিছনে কিন্তু স্টাক করা হয়েছিল, স্টাক করতে চেয়েছিল এক শত্রু, সে কিন্তু তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে কিন্তু স্টাক করতে চেয়েছিল, তোমার আর্থিক স্থিতি একদম স্লো ডাউন করতে চেয়েছিল, একদম জিরোতে দাঁড় করাতে চেয়েছিল এবং সে কিন্তু এই সমস্ত কিছু কিন্তু সে করতে চেয়েছিল এবং মন থেকেও সেটাই চেয়েছিল তুমি সবসময় যেন এই এনার্জিতে থাকো, তুমি সবসময় স্টাক থাকো, তোমার লাইফে কখনো গ্রোথ না আসুক, তুমি সবসময় এরকম একটা দুঃখী থাকো এবং তোমার লাইফে কোনো দিক থেকে যেন সাফল্য বা তোমার লাইফে কোনো দিক থেকে কোনো পজিটিভিটি যেন না থাকুক, সম্পূর্ণটাই নেগেটিভ থাকুক। তোমার লাইফে পুরোটাই যেন একটা নেগেটিভ জীবন তুমি সারা জীবন লিড করো এবং সারা জীবন তুমি এক একটা সামান্য জিনিসের জন্যই তরপাতে থাকো, তোমার লাইফে কোনো রকম যেন গ্রোথ না হয়, সে কিন্তু এটাই চেয়েছিল। তোমার লাইফে যে কখনোই ভালো চায় না, সে কিন্তু তোমার লাইফে এটাই করতে চেয়েছিল এবং সে এটাই চেয়েছিল, যার জন্য এরকম একটা স্টাক সিচুয়েশানে তোমাকে কিন্তু রাখা হয়েছিল। এরকম একটা স্টাক সিচুয়েশানে যেখানে তোমার চোখের ওপরে পটি বেঁধে দেওয়া হয়েছিল, কোনো এক্সপেল করা হয়েছিল, যেখানে তোমার কনফিডেন্টকে একদম লো করতে চেয়েছিল, যেখানে তোমার কনফিডেন্টকে একদম পুরো স্টাক করতে চেয়েছিল এবং তুমি যাতে কোনো রকম ভাবে সিদ্ধান্ত নিতে পারো না, না পারো কি করবে না করবে, কোনভাবে কোন দিকটা করলে ঠিক হবে, কোন দিকটা করলে ভুল হবে বা কোনটা ঠিক কোনটা ভুল, যে বিচার বুদ্ধি সেটাকেই কিন্তু সম্পূর্ণভাবে স্টপ করতে চেয়েছিল, সেটা কিন্তু সম্পূর্ণভাবে স্টাক করতে চেয়েছিল। তোমাকে কিন্তু একদম পুরো কনফিউশনে ফেলে দেওয়া হয়েছিল। কোনো নেগেটিভ এনার্জির কারণেই কিন্তু এটা হয়েছে, কারণ কেউ কিন্তু তোমার উপরে প্রচুর নেগেটিভ স্পেলও করেছে, যেখানে প্রচুর স্পেল করেছে, কিন্তু ইউনিভার্সের এটা মঞ্জুর নয়। ইউনিভার্স কিন্তু এটা একদমই চায় না যে তোমার লাইফে এই যে সমস্ত কিছু তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল। সমস্ত কিছু একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, একের পর এক তোমার পিছনে ষড়যন্ত্র করতে চেয়েছিল, তোমার এনার্জিটা নিতে পারিনি, কারণ সে জানতো সে আমার ভীষণ চ্যালেঞ্জিং হচ্ছে, এটা তোমাদের পাস্ট লাইফের কোনো একটা লিঙ্ক রয়েছে যে তোমাদের শত্রু পাস্ট লাইফ, তোমাদের পূর্ব জন্মের কোনো লিঙ্ক অবশ্যই রয়েছে, যার জন্য সে তোমার এনার্জিকে খুব ভালোভাবে জানে। সে এটা জানে যে তুমি যদি কোনো মানে তুমি যদি কোনো কর্মক্ষেত্রে যাও বা তুমি যেটা ঠিক মানে তুমি যেটা করবে ঠিক করেছো, সেটা তুমি করবে এবং ইউনিভার্স তোমার এনার্জিটাই এমন যে তুমি তাতে সাকসেস অর্জন করবেই, কারণ তুমি একদম পুরো ডেডিকেটের সাথে, একদম কনফিডেন্টের সাথে নিজের কর্মে ভীষণভাবে ফোকাস। তুমি অন্য কারোর দিকে তাকাও না, তুমি অন্য কারো নিয়ে অত মাথা ব্যথা নেই তোমার, কার কি সমস্যা, কার কিসে ভালো হলো, কার কতটা ভালো হলো, এইসব নিয়ে তোমার একদমই মাথা ব্যথা নেই। তুমি নিজের জীবনে ফোকাস, তুমি কি করে লাইফে এগোবে, তুমি কি করে লাইফে গ্রোথ করবে, তুমি কি করে তোমার সাফল্যে এগিয়ে যাবে। সে কিন্তু এই এনার্জিটা জানতো, সে কিন্তু এই এনার্জিটা সে আগে থেকেই জানতো, যেটা তুমি জানতে না। তোমার এনার্জি হলেও তুমি সেটা আগে থেকে জানতে না। তুমি এখন যেমন নিজেকে সম্পূর্ণটা জানো, চেনো, বোঝো যে তুমি কি করতে পারো বা তোমার মধ্যে ইউনিভার্স কী কী পাওয়ার দিয়েছে, তুমি কি কি পাওয়ার তোমার মধ্যে রয়েছে, ইউনিভার্স তোমাকে দিয়েছে, সেই সমস্ত পাওয়ার তুমি কিন্তু ধীরে ধীরে সব বুঝতে পারছো যে তুমি চাইলে তুমি সব পারবে। তোমার কনফিডেন্স তোমাকে চূড়ান্ত শিখরে পৌঁছে দেবে, সাফল্যের শিখরে পৌঁছে দিচ্ছে তোমাকে। তো এই সমস্ত কিছু কিন্তু সে জানতো, যার জন্যেই তোমার এনার্জি নিয়ে এত ছেড়ছাড় করা হয়েছে, তোমার এনার্জিটাকে ডাউনফল করতে চেয়েছিল, তোমার এনার্জিটাকে নিয়ে সে নিজের করে ব্যবহার করতে চেয়েছিল এবং তোমাকে লো ডাউন করতে চেয়েছিল এবং তোমার সম্বন্ধে গসপিং করে তোমাকে ডাউন করে নিজে ভালো হতে চেয়েছিল সবার কাছে। তো এই সমস্ত কিছু যা সে করেছে, যা যা সে করেছে, তো সমস্ত কিছুর কিন্তু সময় this over, time is over, game is over. দেখো, তোমার লাইফে আর কোনো রকম কিন্তু ইন্টারফেয়ার চলবে না, কারোর ইন্টারফেয়ার চলবে না ইউনিভার্সের তরফ থেকে কিন্তু একদমই না। কারণ ইউনিভার্স এই সমস্ত নেগেটিভ মানুষজন যা তোমার লাইফে করার সমস্ত কিছু করেছে এবং ইউনিভার্স তাদেরকে ওয়ার্ন করেছে যে স্টপ স্টপ, কিন্তু তারা নিজেদেরকে শোধরায়নি, তারা কিন্তু তাদের মতো করে চলে গেছে, করে গেছে, কন্টিনিউ এই কাজগুলো করে গেছে। যেখানে ইউনিভার্সের কিন্তু একদমই ইচ্ছা নয় যে তোমার লাইফটাকে এরকম সম্পূর্ণভাবে স্পয়েল করবে, কন্টিনিউ করেই চলেছে, করেই চলেছে। এবং তুমি তোমার এনার্জিটা এরা জানতো, যার জন্যে এরা এতটাই তোমার উইক পয়েন্টটা জানতো, তোমার উইক পয়েন্ট যেটা, তোমার উইক পয়েন্টটা জানতো যে তুমি কোন জায়গাটা দুর্বল, সেই জায়গাটাকে টার্গেট করেই এরা এই সমস্ত কিছু করে গেছে একের পর এক।
তো ইউনিভার্স এখানে তো তাদেরকে এটাই মেসেজ দিল যে তাদেরও সময় পরিবর্তন হয়েছে এবং তোমাকে এটাই জানাতে চাইছে যে time is over, game is over, তুমি অনেক করে নিয়েছো, ঠিক আছে? ইউনিভার্সের তুমি হচ্ছে ঈশ্বরের নির্বাচিত বা মানে সন্তান, যেখানে ইউনিভার্স তোমাকে নির্বাচন করেছে, ঈশ্বর কৃপা তোমার ওপর রয়েছে, যার জন্যই এই মেসেজ তোমার জন্য। তো ইউনিভার্স বলছে এটা কিন্তু তোমার এনার্জি নিয়ে কেউ আর কোনো রকম ড্রেন করতে পারবে না বা ছেড়ছাড় করতে পারবে না বা কোনো রকম নেগেটিভ স্পেল যদি সে করে সমস্ত কিছু তার কাছে ফিরে যাবে, কারণ সময়, টাইম is over. এবং ইউনিভার্সের মানে ইউনিভার্স যাকে ভালোবাসে তার উপরে কোনো রকম কিন্তু নেগেটিভিটি বা নেগেটিভ মানুষজনের কোনো কুপ্রভাব কিন্তু তার উপরে পড়তেই পারে না, কারণ ইউনিভার্স এটা একদম চায় না। কারণ সবাই তো ইউনিভার্স সবাইকে নির্বাচন করে না, কিছু ডেমিনিটি থাকে, কিছু তার মধ্যে কিছু রকম কিছু এনার্জি থাকে বা তার কর্ম তেমন থাকে এবং তার মধ্যে এমন কিছু গুণ বিদ্যমান থাকে যে যার জন্য ইউনিভার্স তাকে নির্বাচন করেছে। তার মধ্যে তুমি একজন যে আমার রিডিংটা দেখছো এখন, কারণ ইউনিভার্সের তরফ থেকে কিন্তু সমস্ত কিছু কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে এবং ইউনিভার্স কিন্তু তোমাকে নির্বাচন করেছে, যার জন্যই কিন্তু এই সমস্ত সিচুয়েশানকে তুমি ওভারকাম করেছে। ইউনিভার্স তোমাকে এই সমস্ত নেগেটিভিটির ভিতর থেকে মানে বার করে নিয়ে গেছে এবং সমস্ত সিচুয়েশান যা তোমার সাথে ঘটেছে সমস্তটাই কিন্তু ইউনিভার্স ওয়াচ করেছে, দেখেছে এবং এই সমস্ত নেগেটিভ মানুষজন কিন্তু এবার তাদের হিসাব দিতে শুরু করেছে, ঠিক আছে? যেটা তারা চেয়েছিল, তারা চেয়েছিল তোমার লাইফ সবসময় এই রকম থাকুক। ইউনিভার্স চায় তুমি সবসময় অ্যাবেন্ডেন্স থাকো। দেখো ফারাকটা কোথায়, ইউনিভার্স চায় তুমি সবসময় এই রকম, ইউনিভার্স তারা চেয়েছিল সবসময় তুমি এই রকম একটা লো এনার্জিতে থাকো যেখানে তুমি সব দিক থেকে একদম শূন্য, আর্থিক দিক থেকে, স্টেবিলিটির দিক থেকে শূন্য। কিন্তু ইউনিভার্স চায় তুমি এই রকম থাকো যেখানে ভরপুর, যেখানে সুখ সমৃদ্ধি, আর্থিক স্টেবিলিটি কোনো কিছুরই অভাব নেই, যেখানে মানে সমস্ত কিছু তোমার লাইফে ইউনিভার্স ভরে দিতে চায়, ভরে। এবং এইসব নেগেটিভ মানুষজন চেয়েছিল এরকম। তো এইসব নেগেটিভ মানুষের চাওয়ায় কি যায় আসে, যেখানে ইউনিভার্স এটা চায়, যেখানে ঈশ্বর তোমার আরাধ্যা এটা চায়, সেই ইউনিভার্স চায় যে তুমি এই রকম একটা অ্যাবান্ডেন্স লাইফ লিড করো, যেখানে তুমি সমস্ত কিছু, তোমার সুখ সমৃদ্ধি, তোমার বৈভব, তুমি তোমার সমস্ত ইচ্ছা, সমস্ত কিছুকে প্রায়োরিটি দিয়েছে ইউনিভার্স। তোমার সমস্ত প্রার্থনা স্বীকার করেছে ইউনিভার্স, তোমার সমস্ত ইচ্ছা যা তোমার গোপনে বা পরিস্থিতির চাপে যেগুলো সফল হয়নি, সমস্ত কিছুকে ইউনিভার্স সফল করতে চাইছে, সমস্ত ইচ্ছাকে এবার ইউনিভার্স পূর্ণতা দিতে চেয়েছে। তার জন্যই তোমার লাইফে কিন্তু একটা সাকসেস আসতে চলেছে, ভীষণ বড় সাকসেস। এটা কিন্তু ছোটো মোটো কোনো সাকসেস নয়, অনেক বড় একটা সাকসেস, যেখানে তোমার লাইফ সম্পূর্ণ সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে স্টেবিলিটি দিক থেকে। স্টেবিলিটি নিয়ে তোমাকে আর একদম ভাবনা চিন্তা করতে হবে না। এবং টেন অফ কাপ, দেখো তোমার সমস্ত ক্ষেত্রে, শুধু আর্থিক দিক থেকে নয়, তোমার সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা মানে বড় পরিবর্তন, যেখানে তুমি এতদিন যা যা তুমি সাফার করেছো, যা যা তোমার মানে এবার তোমার কাটা জায়গায় এমন মলম লাগাবে ইউনিভার্স যে তোমার কোথায় কোথায় তোমার কেটেছিল বা কোথায় তুমি আঘাত পেয়েছিলে, সেই সমস্ত কিছু কিন্তু আর মনেই থাকবে না। তুমি খুঁজে পাবে না ঠিক তোমার কোন জায়গাটায় আঘাত লেগেছিল। কারণ ঈশ্বর <coughs> যখন দেয় তখন কিন্তু ভরে দেয়, তখন কিন্তু আর কোনো কিছুর সীমা পরিসীমা থাকে না। বলে না ইউনিভার্স ওপরওয়ালা জব দেতি হ্যায় ছাপ্পড় ফাড় কে দেতি হ্যায়, তো সেরকমটাই ইউনিভার্স তোমাকে ভরে ভরে দেবে এবং তোমাকে একটা ভীষণ একটা পাওয়ারফুল পজিশনে নিয়ে আসা হচ্ছে। এবং তুমি তোমার সাকসেসফুল, তোমার কেরিয়ারে তুমি এতটাই গ্রোথ করবে, যার জন্য এইরকম একটা পাওয়ারফুল পজিশনে ইউনিভার্স তোমাকে বসাতে চাইছে, ইউনিভার্স তোমাকে বসাবে। আগামী দিনে তুমি এরকম একটা পজিশনে বসবে যেখানে যে মানুষ যারা সমাজের চোখে তোমাকে সম্মানিত প্রদান করা হবে, যে সমাজের চোখে তোমাকে ছোট করা হয়েছিল সেই সমাজের চোখে তোমাকে সম্মান করা হবে, সম্মানিত করা হবে তোমাকে। একটা বড় সেলিব্রিটি তরফে একটা মানে ভীষণ একটা বড় সম্মানের জায়গা, যেখানে তুমি কারোর ক্ষেত্রে আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে যে যারা সোশ্যাল মিডিয়ার থ্রুতে রয়েছো তারা কিন্তু একটা বড় সেলিব্রিটির জায়গায় তোমরা পৌঁছাবে। এবং যারা নর্মাল, যারা যাদের কেরিয়ারে তোমরা যে ক্ষেত্রেই থাকো না কেন, তোমরা কিন্তু একটা পাওয়ারফুল পজিশনে যাবে, যেখানে তোমাদের অ্যাবেন্ডেন্সের দিক থেকে কিন্তু তোমাকে ভীষণ ভরপুর হবে, যেখানে তোমাদের লাইফে কিন্তু সাকসেসের ভরপুর হবে। ইউনিভার্স তোমাদেরকে সাকসেস ভরে দিচ্ছে, ইউনিভার্স তোমাদেরকে সমস্ত কিছুকে ইউনিভার্স একদম পূর্ণতায় পরিপূর্ণ করে দেবে, পরিপূর্ণ, যেটা তুমি তোমার লাইফে এতদিন যা কিছু তুমি সাফার করেছো সমস্ত কিছু কিন্তু এবার পূরণ হতে চলেছে। তোমার ধৈর্য, তোমার ঈশ্বরের প্রতি ভরসা, তোমার আরাধ্যা যে রয়েছে সে তোমাকে কিন্তু এবার ভরে দেবে, এতটাই ভরে দেবে তুমি বুঝতে পারবে না যে তুমি জীবনে খালি কখনো ছিলে, তোমার জীবনে কখনো এই সমস্ত কিছুর একটা অপূর্ণতা ছিল, তোমার মনেই থাকবে না। ইউনিভার্স তোমাকে এত কিছু দেবে। এই সমস্ত কিছু দেখে সে দুঃখী। তা সে কিন্তু দেখছে যে তোমার লাইফে কিন্তু সাকসেস আসছে, সে কিন্তু তোমাকে আর ওই এনার্জিতে কিন্তু রাখতে পারছে না, যে এনার্জিতে তোমাকে রাখতে চেয়েছিল সেই এনার্জিতে কিন্তু আর রাখতে পারছে না। যেটা তুমি পাস্টে ফেস করেছো সেই এনার্জির কথাই বলা হচ্ছে। তুমি জানো তোমার সেই এনার্জিটা কেমন ছিল, যেখানে তুমি একটা কালো অন্ধকার রাত, যেখানে তোমার দিন রাত বলে কিছু ছিল না, যেখানে তোমার মানে শুধু চোখের জল ফেলে গেছে অবিরাম, যেখানে তোমার মধ্যে কোনো সুখ স্বাচ্ছন্দ্য তো দূরের কথা, যেখানে তোমার মানসিক শান্তিটাই তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। সেই সমস্ত কিছু যা যা তোমার জীবনে করতে চেয়েছিল এখন সে কারেন্টে ফেস করছে যে তোমার শত্রু আছে, এবং সে তোমার জীবনে এত কিছু সাকসেস দেখে সে সুখী সুখী নয়। সে তোমার জীবনে এত কিছু, ইউনিভার্স তোমাকে কি করে এত কিছু দিচ্ছে, তোমার মানে ঈশ্বর তোমাকে এত কিছু কি করে দিচ্ছে, তার এত কৃতকলাপ এত কিছু করার পরে তার চাওয়ার কি কোনো মূল্য নেই, সে এটাই ভাবছে এবং সে তাতে দুঃখী যে তোমার লাইফে এত গ্রোথ কি করে আসতে পারে, এত সাকসেস কি করে আসতে পারে। সে কিন্তু এটা দেখেই ভীষণভাবে দুঃখী এবং ইউনিভার্স তোমাকে এটাই মেসেজ দিচ্ছে যে কে দুঃখী কে সুখী ডাজ not matter, তোমার লাইফে সুখ এটাই ইউনিভার্সের কাছে সব থেকে বড় ব্যাপার। ওকে, তোমার সমস্ত কিছু এবার তোমার সাথে যারা অন্যায় করেছে তাদের বিচারও হবে এবং তুমি জীবনে যা যা সাফার করেছো, যার জন্য তুমি এত আঘাত পেয়েছো এবং যা যা তুমি জীবনের যে যে অভাবগুলো তুমি পেয়েছো, সমস্ত কিছুর পূর্ণতা ইউনিভার্স করবে, ঠিক আছে? ওকে, ভীষণ ভীষণ পজিটিভ একটা রিডিং। দেখি আরও কি জানাতে চাইছে একটুখানি ইউনিভার্স তোমাকে। Thank you universe, thank you divine energy. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you divine energy, thank you মা রাধা, thank you so much. আর কোনো মেসেজ আছে? ওকে, আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you divine energy, thank you মা রাধা।
কোনো মহিলা শত্রু, যেটা আমার চ্যানেলিং হচ্ছে, কোনো মহিলা শত্রুই হবে যে তোমার লাইফটাকে না সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল। Thank you divine energy. সে সমস্ত সিচুয়েশান the overcome হয়ে গেছে, সমস্ত সিচুয়েশান তোমার জীবন থেকে দূরে সরে গেছে। ওকে ওকে, চলো আর নেওয়ার কোনো জায়গা নেই। ওকে, এটা রিভার্স এসেছে। ওকে, অনেকগুলো কার্ড চলে এসেছে। দেখো, বিশেষ করে তোমার লাভ লাইফটাকে ভীষণভাবে টার্গেট করা হয়েছিল। যারা ম্যারিড তারা ম্যারিডের ক্ষেত্রে নেবে, কারণ এটা এনার্জি অনুযায়ী তো তোমার জীবনের সিচুয়েশন অনুযায়ী নেবে। ওকে, তো তোমার আর্থিক স্টেবিলিটি ওখানে প্রচুর কিন্তু ব্ল্যাক রিচুয়ালও করা হয়েছিল এবং সেই সিচুয়েশনে যে করেছিল না, কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে এখানে, মহিলা শত্রু যে রয়েছে, যে তোমার ভালো চায় না, এই সমস্ত কিছু যে চায় না, তো সে কিন্তু কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে এবং তার লাইফে কিন্তু এই সমস্ত সিচুয়েশান কিন্তু স্পিডলি ফিরে যাচ্ছে। তার লাইফে সমস্ত সিচুয়েশান, যে ডেভিল এনার্জি, যে নেগেটিভ এনার্জি তোমার লাইফে সেন্ড করতে চেয়েছিল, সে সমস্ত কিছু কিন্তু তার লাইফে ফিরে যাচ্ছে এবং ইউনিভার্সের তরফ থেকে হচ্ছে সমস্ত কিছু। দেখো, সে কিন্তু এখন তার কারেন্ট সিচুয়েশানে হ্যান্ড হয়ে গেছে, যে সমস্ত কিছু এসব করতে চেয়েছিল এবং তার আর্থিক স্টেবিলিটি লো ডাউন হচ্ছে এবং তার কিন্তু তার লাইফেও প্রচুর প্রবলেম হচ্ছে এবং তোমার লাইফের বিশেষ করে লাভ লাইফটাকে টার্গেট করা হয়েছিল আর কেরিয়ার, ঠিক আছে? তো সমস্ত কিছু কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আরও একবার তোমাকে ইউনিভার্স কনফার্ম করে দিল, সমস্ত কিছু তোমার সাথে যা যা করেছে সব ঈশ্বর দেখেছে এবং সমস্ত কিছুর বিচার হচ্ছে এবং তোমার লাইফে সমস্ত কিছুর পূর্ণতা হতে চলেছে, ঠিক আছে? ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না, কারণ ইউনিভার্স স্বয়ং আবারও ডাবল কনফার্মেশন দিয়ে দিল তোমার লাইফের সমস্ত কিছুর হিসাব হচ্ছে এবং তোমার লাইফের একটা বড় পরিবর্তন হতে চলেছে। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, ওকে? এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আগামী রিডিংগুলো দেখার জন্য। টাটা।